কি বলছেন বলুন?
কিসের রিপোর্টার, কিসের খবর বলুন? আমি কি চুরি করেছি নাকি যে আমি রিপোর্টার? আপনি আপনার বারবার আমাকে বিরক্ত করবেন? আপনারা পিটবো এই দিয়ে পিটবো আপনার দিকে একবারে।
আমি
কত রিপোর্টার হয়েছে, কত ইয়ে হয়েছে, ছাড়িয়ে দেবো।
ঠিক আছে,
কিছু বলিনি বলে আমরা আপনারা ইয়ে করছেন নয়, পেয়ে বসছেন, পিটবো এক হাত থেকে সব। কি
সরকারি জমি দখল করে অবৈধভাবে পাকা বাড়ি তৈরির অভিযোগ উঠছে তৃণমূলের প্রভাবশালী নেতা রাজু সিংহের বিরুদ্ধে। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মুসিনাপুর মৌজায় স্থানীয় তৃণমূল পরিচালিত শিহর গ্রাম পঞ্চায়েতের জমি জবরদখল করে নবনির্মিত জয়রামবাটি স্টেশন যাওয়ার রাস্তার ধারেই অবাধে চলছে নির্মাণ কাজ। বিষয়টি গ্রাম পঞ্চায়েতের নজরে আসলেও তারা কোনো বাধা দেয়নি বলেই অভিযোগ উঠছে। অভিযোগ পেয়ে ভূমি সংস্কার দপ্তর দ্রুত নড়ে চড়ে বসে এই তৃণমূল নেতাকে নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দেয়। এই নোটিশ পেয়ে রাজু সিংহ ক্ষিপ্ত হয়ে ওঠেন। এই বিষয় নিয়ে আমাদের সাংবাদিক টেলিফোনে তার প্রতিক্রিয়া নিতে গেলে তিনি সাংবাদিকদের ফোনে এক অদ্ভুত যুক্তি দেখান। তিনি দাবি করেন, আমি চুরি বা ডাকাতি করিনি, আমাদের পরিবারের অনেক অবদান থাকার কারণে পঞ্চায়েত থেকে ওই জায়গা দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে গেলে সাংবাদিকদের মারধর করার হুমকিও দেন তিনি।
কি বলছেন বলুন?
কিসের রিপোর্টার, কিসের খবর বলুন? আমি কি চুরি করেছি নাকি যে আমি রিপোর্টার? আপনি আপনার বারবার আমাকে বিরক্ত করবেন? আপনারা
আমার কি ফোন করাটা অপরাধ হয়ে গেছে?
হ্যাঁ, কেন কি ব্যাপারে বলুন বলুন। আমি চুরি করে ফেলেছি নাকি, না ডাকাতি করেছি বলুন?
আপনি আপনি একটা অবৈধভাবে ঘর করছেন এমনি অভিযোগ উঠছে আপনি
সেটা আমার ইচ্ছে করতো, আমার পার্টি পঞ্চায়েত আমাকে দিয়েছিল। আমার বাবা বাবা বহুদিন পার্টিটা করেছে, পার্টি করতে করতে মারা গেছে।
আপনাকে।
আমাদের স্যাক্রিফাইস জানেন আপনি?
হুম,
আপনি পার্টি সম্বন্ধে, পার্টিতে আমাদের কত ইয়ে আছে, অবদান আছে আমাদের।
মানে আপনি ঘরটা করছেন তো?
না, আমি ঘরটা করি না তো, ঘরটা যে করেছে আমি বলেছিল করিনি, বন্ধ বন্ধ হয়ে পড়ে আছে, বন্ধ থাকার ঘরটা আমার দরকার নাই।
এই তো আপনি বললেন আমি ঘরটা করছিলাম, পার্টির অবদান আছে।
না,
আপনার নামে তো আইনি নোটিশ গেছে।
তাই নোটিশ যেটা যেটা গেছে গেছে, যে এসছে যে করেছে করেছে। কে আপনি আমরা কে বলেছি যেটা বন্ধ যা হওয়ার তো হয়ে গেছে, বন্ধ হয়ে পড়ে আছে তো, তাহলে আপনাকে ফোন ফোন করতে পারে বারবার। আপনারা কি ভেবেছেন কি?
তো আপনি তো
আপনারা পিটবো এই দিয়ে পিটবো আপনার দিকে একবারে।
আপনি
কত রিপোর্টার হয়েছে, কত ইয়ে হয়েছে, ছাড়িয়ে দেবো।
ঠিক আছে।
কিছু বলিনি বলে আমরা আপনারা পিছিয়ে করছেন নয়, পেয়ে বসছেন, পিটবো এক হাত থেকে সব কি।
স্থানীয় শ্রীহর গ্রাম পঞ্চায়েতের কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে মুখ খুলতে রাজি না হলেও তৃণমূল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত জানান, এটি একটি ব্যক্তিগত ঘটনা, অভিযুক্ত ব্যক্তি দলের মত নিয়ে কিছু করেননি, তাই আইন আইনের পথে চলবে, আইন অনুযায়ী অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিহার গ্রাম পঞ্চায়েতের একজন বুথ সভাপতি সরকারি প্রপার্টির ওপরে কংক্রিটের বিল্ডিং তৈরি করছে, সেটা কীভাবে দেখছেন?
বিষয়টা দেখার কোনো বিষয় নয়, বিষয়টা দেখবে প্রশাসন। আমি ঘটনা সম্পর্কে গতকাল অবগত হয়েছি। আমি এলাকার বিডিও সাহেব এবং ওসি সাহেবের সাথে আমি কথা বলেছিলাম ব্যক্তিগতভাবে। বিএলআর সাহেবকে বিষয়টা অবগত করেছি এবং আইন আইনের পথে চলবে, সেখানে দলের কোনো মত নেই, দলের মতে সে কোনো কিছু করেনি, সে যেটাই করেছে সে ব্যক্তিগত মতের উপর দাঁড়িয়ে এই ঘটনা ঘটিয়েছে। আইন আইনের পথে চলবে, এবং আইন মোতাবেক তা ব্যবস্থা গৃহীত হবে।
অন্যদিকে বিজেপি বিষ্ণুপুর জেলার মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, তৃণমূল নেতা সরকারি জমি দখল করে বাড়ি নির্মাণ করছে, কিন্তু প্রশাসন করণীয় করছে না। এটা রাজ্যের শাসক দলের দুর্নীতির প্রকাশ।
দেখুন, তৃণমূলের কাছে এর থেকে আর বেশি কি আপনি আশা করবেন? তৃণমূলের নেতা সরকারি জমি দখল করবে, তৃণমূলের লোক কয়লা পাচার করবে, তৃণমূলের লোক গাছ কেটে বিক্রি করবে, এ তো আর এই অঞ্চলে এটা খুব স্বাভাবিক ঘটনা। বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন গাছ কেটে আপনার বিক্রি হয়ে গেছে, আমার থেকে তার সঙ্গে তৃণমূল নেতারা জড়িত। তাই এটা এখানে বলার কিছু নয় যে আগামী ছাব্বিশের পরে মানুষ এগুলো দেখে রাখছে, যারা দেখছে তারা ঠিক করে রেখেছে যে আগামী ছাব্বিশের পরে এর আপনার কি বলে প্রায়শ্চিত্ত হবে, অর্থাৎ নিয়মানুগভাবে যে আপনার পদ্ধতিতে তার সাজা হবে। কিন্তু তার আগে যে যা পারছে ভাবছে যে লুটে পুটে খায়, লুটে পুটে খাওয়া সরকার, তার জন্য লুটে পুটে খাচ্ছে।
তিনি অবৈধভাবে একটি জায়গাতে ঘর করেছেন, সেই জায়গাটা সরকারি পঞ্চায়েতের জায়গা, কি বলবেন?
না, পঞ্চায়েতের জায়গা মানে পঞ্চায়েত কোনো পদক্ষেপ করেছে কি? পঞ্চায়েতের প্রধানের ক্ষমতা নেই যে পদক্ষেপ করবে, এবং বিএলও অফিসেরও পদক্ষেপ করার ক্ষমতা নেই। কারণ এরা সব আপনার কি বলে অ্যাকচুয়ালি গোটা সরকারটাই তো একটা মানে কি বলবো দুর্নীতির সরকার। তো এখানে কেউ কিছু করবে না। এখানে ওখানে মেরে লোকের জমি মার ইয়ে করে খাবে, দখল করে খাবে, সরকারি জমি দখল করে খাবে, এগুলো খুব স্বাভাবিক। তৃণমূলের নেতাদের কাছে এর থেকে বেশি কিছু আশা করে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।